গীবত হচ্ছে সমাজের মারাত্মক একটি ব্যাধি, সামাজিক একটি ব্যাধি। এই গীবত আমাদের সমাজের সকল স্তরে, সকল জায়গায়, কি আলেম, কি ইমাম, কি মুসল্লি, কি আপনার ছোট কি বড়, কি নর কি নারী, পুরুষ মহিলা, বাজারে হাটে দোকানে চায়ের স্টলে সর্বত্রই, এমনকি মসজিদে বসেও গীবত করা হয়, গীবত আছে। এজন্য গীবত এই জঘন্যতম পাপ। এই পাপ সম্পর্কে আমরা আজকে কথা শুনবো, বলি ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, গীবত মানুষের একটি বদ অভ্যাস। গীবত মানুষের একটি বদ অভ্যাস। গীবত হচ্ছে একটি মারাত্মক অপরাধ। গীবত হচ্ছে একটি সামাজিক রোগ, সামাজিক ব্যাধি। গীবত হচ্ছে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক। বলি নাউজুবিল্লাহ। গীবত এমন একটি পাপ, এমন একটি মহাপাপ এই গীবত, যেটা আমাদের সমাজে রন্দে রন্দে, সমাজের সর্বত্রই এই গীবত প্রচলিত। গীবতের সাথে আমরা কোনো না কোনোভাবে সম্পৃক্ত আছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। গীবত শব্দটি হচ্ছে আরবি। গীবাত শব্দটি কি? আরবি শব্দ। এর শাব্দিক অর্থ হচ্ছে পরনিন্দা করা, কুৎসা রটনা করা, অন্যের দোষ ত্রুটি প্রকাশ করা। ঠিক আছে কথা? গীবত মানে হচ্ছে কি? কুৎসা রটনা করা, অন্যের দোষ ত্রুটি প্রকাশ করা, পরনিন্দা করা, পরচর্চা করা। সমাজের মধ্যে গীবতকারী লোক আছে না নাই? বরঞ্চ আমরা অনেকেই এর ভিতরে সামিল আছি। আমরা ইমামরা শুরু করে হুজুরদের শুরু করে একবারে শেষ পর্যন্ত সবাই সর্বস্তরে, নেতা নেত্রী থেকে শুরু করে কর্মী পর্যন্ত, ইমাম থেকে শুরু করে মুসল্লি পর্যন্ত, সমাজের উপরের লেভেল থেকে শুরু করে একবারে নিচের লেভেল পর্যন্ত প্রত্যেক জায়গায় প্রত্যেক মানুষের মধ্যে গীবত আছে। গীবতের পাপের সাথে আমরা জড়িয়ে যাচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে এ থেকে হেফাজত করুক, বলে আমিন। আমার প্রিয় ভাইরা, আজকের আলোচনা খুব চিন্তা করে বুঝে শুনে আপনার খুব খেয়াল করে আলোচনা বুঝতে হবে, শুনতে হবে এবং আমাদেরকে নিয়ত করতে হবে যে এই পাপ থেকে আমরা বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে বলবো, আল্লাহ যতদিন বেঁচে থাকি এই পাপ থেকে তুমি আমাদেরকে হেফাজতে রাখিও, বলে আমিন। আমার প্রিয় ভাইয়েরা, গীবতের পরিচয়, গীবত কাকে বলে, গীবতের পরিচয় কি, আমরা হাদিস থেকে এর পরিচয় জানব।
গীবত কাকে বলে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আমরা গীবত কাকে বলে এটা আমরা একটু জেনে নিই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বললেন, আতাদরুনা মাল গীবাত, ও সাহাবীরা, গীবত কাকে বলে, গীবত সম্পর্কে তোমরা কি জানো? সাহাবে কেরামরা বলল, তারা জবাব দিব দিল, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এই সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল এই ভালো জানেন, আমরা জানি না, আমাদের চেয়ে এর সম্পর্কে আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূলুল্লাহ বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, গীবত হচ্ছে তুমি তোমার ভাইয়ের সম্পর্কে, তোমার মুসলমান একজন ভাইয়ের সম্পর্কে তার অসখ্যাতে, তার অগোচরে অন্য ভাইয়ের কাছে এমন কিছু কথা বললা যেটা ওই ভাই যদি শুনতে পারে তাহলে তার মনে কষ্ট যায়, সে ব্যথা পায়, এটার নাম হচ্ছে গীবাত। এটার নাম কি? একটু আওয়াজ দেব, এটার নাম কি? গীবত। রাসূল বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তুমি তোমার মুসলমান একজন ভাইয়ের ব্যাপারে আরেকজন ভাইয়ের কাছে এমন কিছু বলছো যে এই লোকটা জানেন, এই লোকটা এরকম এরকম, আরেকজনের কাছে বলতেছেন যে এই লোকটা এরকম, এই যে এই লোকটা এরকম, এই লোকের কাজ করে এরকম যে বললেন, এটা যদি ওই লোক যদি পরে শুনতে পায় তাহলে তার মনে কষ্ট যায়, এটাই হচ্ছে কি গীবাত। মনে করেন আমি বললাম, আমার এক মুসল্লির কাছে বললাম, আরে আমাদের কেশিয়ার সাহেব, আরে কেশিয়ার সাহেব, আরে হেমিয়ার কথা কইেন না, হেমিয়া মানুষটা আসলে এক ভিন্ন ধরনের, হ্যাঁ এমন একটা কথা বললাম। এখন এই কথা বলছি ওই লোকের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে কেশিয়ার সাহেব যদি এটা শুনতে পান তাহলে তিনি মনে কষ্টেও পাবেন। যদি তিনি মনে কষ্টে পান তাহলে এটাই হলো আমি তার কি করলাম, গীবত করলাম, আমি তার কি করলাম, গীবত করলাম। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে তোমার মুসলমান একজন ভাই এক তোমার ভাইয়ের সম্পর্কে তুমি আরেক ভাইয়ের কাছে এমন কথা বললা যেতে তার সে কষ্ট পায়, এটা হচ্ছে গীবত। তখন সাহাবায়ে কেরামরা বলল, কিলা আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুলু, ওগো আল্লাহর রাসূল, আমি যে আমার ভাইয়ের সম্পর্কে যা কিছু বললাম, আমার ভাইয়ের ভিতরে যদি ওই কাজ যদি থেকে থাকে, ওই কথা যদি বাস্তবে ভাইয়ের ভিতরে থেকেই থাকে, তাহলেও কি এটা গীবত হবে নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফিহি মা তাকুলু কদ ইকতাবতা, যদি তুমি যেটা বলছো ওটা যদি তোমার ওই ভাইয়ের ভিতরে থেকে থাকে তাহলে এটাই হবে গীবাত। এটা হবে কি গীবাত। তুমি যেই কথাটা বলছো তোমার ভাইয়ের সম্পর্কে, তোমার অন্য এক ভাইয়ের সম্পর্কে যে কথা বলছে ওটা যদি সে করে থাকে, ওই ওর ভিতরে যদি সে থেকে থাকে, তাহলে এটা কি? গীবত। এটা বলতে হবে, এটার নাম কি? গীবত। আর রাসূল বললেন, ওয়া ইন লাম তাকুন ফি মা তাকুলু ফাকাদ বাহাত্তা। যদি তুমি যেই কথা বলছো ওই কথা যদি তোমার ওই ভাইয়ের মাঝে যদি না থাকে, তাহলে সেটা হচ্ছে বহতান, তাহলে সেটা হচ্ছে অপবাদ, জঘন্য মিথ্যাচার। তুমি যেই কথা ওই ভাইয়ের সম্পর্কে বলছো ওটা যদি তার ভিতরে ওই অপরাধটা থাকে, তাহলে এটা হচ্ছে গীবত। যদি তার ভিতরে এটা না থেকে থাকে, তাহলে তুমি তার ভিতরে মিথ্যাচার করলা, অপবাদ দিলা, জঘন্য মিথ্যাচার করলা। নাউজুবিল্লাহ। তাহলে গীবত আর বহত্তা হচ্ছে দুইটার মাঝে ডিফারেন্স, পার্থক্য হচ্ছে একটা হচ্ছে গীবত আর একটা হচ্ছে বহতান। বহতান হচ্ছে আপনি আমি যদি আমার এক মুসল্লির নামে যদি আরেক মুসল্লির কাছে এমন কোনো কথা বলি, আসলে মুসল্লি বেচারার ভিতরে এটা নাই, এ দোষটা ছিলই না, তাহলে আমি ওর ব্যাপারে বহত্যা করলাম, আমি মিথ্যা অপবাদ দিলাম। আর যদি ওই মুসল্লির ভিতরে এই স্বভাবটা থেকে থাকে, তাহলে এটা যদি আমি অন্যের কাছে বলি, তাহলে এটা হচ্ছে গীবত। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত আর বহতান থেকে হেফাজত করুক, বলি আমিন। আরো জোরে বলি আমিন। গীবত এবং বহতান মারাত্মক বিষয়। এই সমাজে গীবত আছে, এই সমাজে চগলখড়ি আছে, এই সমাজে মিথ্যা অপবাদও আছে। সংসারগুলো আজকে এগুলোর কারণে পারিবারিক, সাংসারিক, আপনার পারিবারিক যেই আপনার সম্পর্ক, এগুলো আজকে নড়বড়ে হয়ে যাচ্ছে। পারিবারিক যেই বন্ধন, এগুলো আজকে কি হয়ে যাচ্ছে? নষ্ট হয়ে যাচ্ছে, সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই গীবাতের কারণে, এই বহুতার কারণে, এই সগলখড়ির কারণে, এই পরনিন্দার কারণে, পরচর্চার কারণে, অন্যের অধিকার চর্চা করার কারণে, অন্যকে নিয়ে সমালোচনা করার কারণে আজকে সমাজের অবকাঠামোগুলো, মানুষের সম্পর্ক মজবুত হওয়ার যে অবকাঠামোগুলো রয়েছে, এগুলো আজকে ঠুনকো হয়ে গেছে। আজকে সম্পর্ক আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এর জন্য অন্যতম কারণ হচ্ছে গীবাত। কথা বলেন ঠিক কিনা? এই গীবত থেকে আল্লাহ তাআলা এই জাতিকে আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। আমার প্রিয় ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মুসলিম শরীফের এই হাদিস থেকে আমরা গীবতের পরিচয় জানলাম। গীবত কি, এটার একটা পরিচয় আমরা জেনে গেলাম, ঠিক আছে কথা? এবার আসুন আরেকটি হাদিস। কারো যদি আপনি যদি কারো যদি সমালোচনা করেন, কারো ব্যাপারে যদি কোনো কথা বলে, এটা তো গীবত হয়ে যায়। এটা কি হয়ে যায়? গীবত। আপনারা বলতে চাচ্ছেন না, কারণ হয়তো আপনারাও অনেকে এর ভিতরে আছি, ঠিক না কথা? এর ভিতরে আছি। আমরা চার স্টলে বসলে, হোটেলে বসলে, দোকানে বসলে, একটু সুযোগ পাইলে, সময় পাইলে একজন আরেকজনের সমালোচনা শুরু হয়ে যায়, গীবত শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই গীবত করে নিজেদের আমল নামাকে আমরা ধ্বংস করে দিচ্ছি, ঠিক কিনা বলেন? এই কথাগুলো আসবে, এক এক করে আমি সামনে বসবো ইনশাআল্লাহ। তাহলে গীবত আমরা করব না, অন্যের নিয়ে আমরা সমালোচনা করব না, আমরা পরনিন্দা করব না, পরচর্চা করব না, আমরা অন্যের দোষ ত্রুটি প্রকাশ করব না, আমরা আমার ভাইকে ছোট করব না, তার সম্মানে আঘাত আনব না, আমরা অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করব না। আমার নিজের ভিতরে তো ভুলের শেষ নাই, নিজের ভিতরে তো গুনার শেষ নাই, আমার নিজের শরীরের এই সাড়ে তিন হাত বডির ভিতরেই তো কত অহরহ পাপ জমে আছে, আমি প্রতিনিয়ত কত পাপের সাথে জড়িয়েছি, আমি কেন আরেকজনের বিষয়ে বাড়াবাড়ি করব, আমি কেন আরেকজনের বিষয়ে আরেক ভাইয়ের কাছে শেয়ার করব? এটা করা যাবে না। এতে করে আমি যে কিছু কিছু যে ভালো আমল করি, এটাও আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন, এটাও নষ্ট করে দেবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য গীবতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে কারো দোষকুটি যদি আপনি গোপন রাখেন, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আপনারা অনুরোধ করছি দ্বিতীয় কালি খালি রেখে আপনারা পিছনে যে বসা, এটা আদব, মসজিদের আদব নষ্ট হয়। তাহলে কারো দোষকুটি যদি আপনি, আপনার এক ভাই দোষ করছে, অপরাধ করছে, মনে করেন অপরাধ করছে, এই অপরাধটা যদি আপনি যদি গোপন রাখেন, তাহলে আল্লাহ তাআলা আপনার অপরাধ কিয়ামতের দিন দোষকুটিগুলো গোপন রাখবেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ভালো করে শুনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুসলিম শরীফের হাদিস, তিনি বর্ণনা করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসতুরুল্লাহু আবদান ফিদ দুনিয়া, যদি কোনো আল্লাহর বান্দা দুনিয়াতে যদি অন্য কোনো বান্দার দোষ কোটি যদি দুনিয়াতে এক ভাই যদি আরেক ভাইয়ের দোষ কোটি যদি আল্লাহর বান্দা যদি আল্লাহর আরেক বান্দার দোষ কোটিগুলো যদি গোপন রাখে, আল্লাহ রসুল বললে ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বান্দার দোষ কোটিগুলো গোপন রাখবে। সুবহানাল্লাহ। তাহলে বুঝলাম, এই হাদিস থেকে বুঝলাম, যদি আমি যদি আমার আরেক ভাইয়ের দোষ কোটি যদি গোপন রাখি, তার সম্মান যদি রক্ষা করি, তাহলে আল্লাহ তাআলাও কিয়ামতের দিন আমার দোষ কোটিগুলোকে ঢেকে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে অন্যের দোষ কোটি প্রকাশ করবেন না গোপন রাখবেন? কথা বলেন, কি করবেন? তাহলে আপনার দোষ কোটি আছে না নাই? কথা বললেন না, আছে না নাই? আমি যে ভাইয়ের দোষটা বললাম, আরেক ভাইয়ের কাছে দোষ কোটি প্রকাশ করে দিলাম, ওই ভাই এই দোষে দূষিত হতেও পারে, নাও হতে। ওই ভাইয়ের, আমি যে ভাইয়ের দোষটা বললাম, অপরাধটা বললাম, ওই ভাইয়ের এই অপরাধ থাকতে পারে, আবার নাও থাকতে পারে, সন্দেহ আছে। কিন্তু আল্লাহ যদি আমার দোষ ধরে তাহলে আমার দোষ পাবে কি পাবে না? আমার যদি অপরাধ খোঁজে তাহলে পাবে কি পাবে না? এজন্য আমি যদি অন্য ভাইয়ের সম্মান মর্যাদা যদি রক্ষা করি, অন্যের দোষকুটি যদি গোপন রাখি, আল্লাহ তাআলা রসুল বললেন ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন ও কিয়ামতের দিন ওই বান্দার দোষ ত্রুটিগুলো গোপন রাখবে। সুবহানাল্লাহ। এজন্য কি দোষ ত্রুটি কি প্রকাশ করব না গোপন রাখবো? তাহলে আমাদের দোষ ত্রুটি সেদিন গোপন রাখবেন কে? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের দোষ ত্রুটি যদি সেদিন প্রকাশ হয়ে যায়, আল্লাহ যদি আমাদের এই অপরাধগুলো দোষ ত্রুটিগুলো যদি আল্লাহ যদি সেদিন প্রকাশ করে দেয়, আল্লাহ যদি আমাদেরকে সেদিন মাফ না করে, তাহলে বাঁচার কোনো উপায় থাকবে? আল্লাহ যদি সেদিন আমাদের অপরাধগুলো শুধু কেবল যৌবন বয়সের এই দশ পনেরো বছরের অপরাধ যদি যদি সামনে তুলে ধরে, উপায় আছে? যদি শুধু কেবল স্টুডেন্ট লাইফে হাই স্কুল কলেজ ইউনিভার্সিটির লেভেলে যে দোষগুলো অপরাধগুলো করেছে বান্দা, সেগুলো যদি তুলে ধরে, উপায় আছে? আমার প্রিয় ভাইয়েরা, শুধু কেবল এক রাত্রে কোনো এক বান্ধবীর সাথে বন্ধু সময় কাটাইছে, এই দোষটাও যদি তুলে ধরে, উপায় আছে? কোনো একটা বিকালবেলা তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো এক সমাবেশে সময় দিয়েছে, আসরের নামাজও চলে গেছে পড়ে নাই, মাগরিব পড়ে চলে গেছে পড়ে নাই, কোনো এক রাজনৈতিক সমাবেশে সময় দিয়েছে, সেখানে আরেক ভাইয়ের নামে গীবত করেছে, পরনিন্দা করেছে, ও নানান কথা বলেছে, নানান বক্তব্য দিয়েছে, তিনটা থেকে সাতটা পর্যন্ত অথবা তিনটা থেকে ছয়টা পর্যন্ত এই তিন ঘন্টার দোষ কোটি যদি সেই সময় আল্লাহ তাআলা প্রকাশ করে, উপায় আছে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা চাই না সেদিন দোষকুটি প্রকাশ পাক। আল্লাহ তাআলা রহমানুর রহিম, তিনি তার রহিম রহমান রামের উসিলায়, রহমতের উসিলা আল্লাহ তাআলা সেদিন যেন আমাদের এগুলো ঢেকে দেন, বলে আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা অন্যের দোষকুটি প্রকাশ করব না, গোপন রাখবো। তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের অপরাধগুলো তিনি কি করবেন? গোপন রাখবেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, এই গীবতটা অনেক ভয়ঙ্কর পাপ। এই গীবতটা আজকে সমাজের রন্ধে রন্ধে, হুজুরদের ভিতরেও আছে না নাই? এক হুজুর আরেক হুজুরের নিয়ে গীবত আছে না নাই? এক মুসল্লি আরেক মুসল্লি নিয়ে আছে না নাই? মুসল্লিরা কমিটিদেরকে নিয়ে, কমিটিরা আবার অমুক মুসল্লিরে নিয়ে আছে না নাই? তাহলে বোঝা গেল গীবত সমাজের একবারে হাই লেভেল থেকে লো লেভেল পর্যন্ত, উঁচু জায়গা থেকে নিচু জায়গা পর্যন্ত, নেতা নেত্রী থেকে কর্মী পর্যন্ত, তৃণমূল পর্যন্ত, হুজুর থেকে মুসল্লি পর্যন্ত সবার মাঝে গীবতটা আছে না না? গীবত মারাত্মক, এটা মারাত্মক ভয়ঙ্কর, ক্যান্সার মতো এমন একটা ব্যাধি। এটা এমন একটা ব্যাধি, এটা একটা সমাজকে শেষ করে দেয়, একটি সম্পর্ককে নষ্ট করে দেয়। এটির মাধ্যমে একটা সুন্দর সম্পর্ককে এটা নড়বড়ে করে দেয়, মজবুত সম্পর্ককে এটা একবারে দুর্বল করে দেয়। কথা বলে ঠিক কিনা? আরে ভাই, আরে শুনুনি, ওই লোক তো এরকম, এই যে একখান কথা বলছে ওই লোক তো এরকম, শেষ। এই একটা কথার দ্বারাই সব কি শেষ। শুধু একটা বলছে এই লোকটা তো এরকম। একজনের জিজ্ঞাসা করছে যে আপনার শুনলাম আপনার মেয়ে নাকি বিয়ে দিচ্ছেন। হ্যাঁ, ক হ্যাঁ দিছি তো। কার সাথে? ক অমুকের ছেলের সাথে। ক ডেট তারিখ দিন তারিখ সব হয়েছে? ক হ্যাঁ সব কিছু হয়েছে, আগামী শুক্রবার বিয়ে। কহারে কোন তো আপনি আমার শুধু আত্মীয়ের ভিতরে আপনারা আমি মহব্বত করি এই জন্য একটু বলতে হয় আর কি, নইলে বলতাম না। বললে তো গীবত হয়, বললে তো কি হয়, কয় কয়ার আগেই বলে, বললে তো কি হয়, গীবত হয়। তো বললে যদি গীবত হয়, সেই গীবত, সেই কথা বলা দরকার আছে? যে লোক বুঝে গেছে বলার আগে যে বললে কি হয়, কথা বলে বললে কি হয়, গীবত হয়, তাহলে তো এখানে স্টপ, এখানেই কি স্টপ হয়ে যাওয়ার কথা। সে বলতেছে বললে তো গীবত হয়, তারপর আপনি আমার ভাই মানুষ, আরে ওই ছেলেটা তো শুনছি আর কি চোখ একটা নাকি টেকরা, হ্যাঁ, অথবা বলছে যে তার দাদা নাকি কোনো এক সময় আর কি চুরি করছে, কোথায় ধরা খাইছে, তার দাদা নাকি এই উমুক জায়গায় নাকি ধরা খাইছে। এই যে কোনো এক সময় তিরিশ বছর আগে তার দাদা এক কাজ করছে আর কি, এটা এখন তিনি মনে করে দিচ্ছে, এ শেষ। শুক্রবার দিয়ে কি হয়েছে, আর দুই দিন, আর দুই দিন না, এটা জানলে তো আমি বিয়ের মজলিসে জানলে তো আমি উঠিয়ে আসি, শেষ। সম্পর্ক কি শেষ। শুধু একটা কথা, শুধু কেবল কয়টা কথা, তিন চারটা কথা না, একটা কথা। এরকম একটা বললাম, এরকম অহরহ ঘটনা আছে না নাই? তাহলে সমাজের একটা ভাইরাস, অন্যতম ভয়ঙ্কর ভাইরাসের নাম হচ্ছে কি? সবাই বলতে হবে, ওই ভাইরাসের নাম কি? গীবত। ওই ভাইরাসের সাথে কি আপনারা আজকের পর থেকে সম্পৃক্ত থাকবেন না গীবতকে সম্পূর্ণ বয়কট? কথা বলেন, গীবতকে সম্পূর্ণ কি করতে হবে? বয়কট করতে হবে। গীবত এমন একটা পাপ, গীবতকারীর ব্যাপারে বলা হয়েছে, গীবতকারী যে ব্যক্তি গীবত করে, গীবতকারী যেন মৃত ভাইয়ের গোশত খায়, এমন একটা কথা রাসূল বলে, এমন একটা কথা আল্লাহ তাআলা কোরআনও বলেছেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল হুজরাতের বারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বললেন যে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের পিছনে গীবত, কথা বলেন, একজন আরেকজনের পিছনে কি করো না, গীবত করো না। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা বললেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমান আখি মাইতান, যে গীবত করলো সে যেন তার মৃত ভাইয়ের গোশত খেলো। আল্লাহ বললেন যে গীবত করে সে মৃত ভাইয়ের গোশত খাওয়ার কথা বললেন যে তোমাদের কেউ কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়া কি পছন্দ করবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন মৃত ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে নাকি? এরপরে আল্লাহ জবাব দিয়ে দিচ্ছেন ফাকারিহতুমুহু, অথচ তোমরা তা ঘৃণাই করো। এটাকে তোমরা কি করো? ঘৃণাই করো। মৃত ভাইয়ের গোশত, মরে গেছে আপনার এক ভাই, মরা লাশ, এই মিয়ার গোশত আপনি আপনি উঠে উঠে খাবেন, এটাকে পছন্দ করবেন? আল্লাহ বলছেন না, তোমরা বরং এটাকে ঘৃণাই করো। কি করো? ঘৃণা করো, এটাকে অপছন্দ করো। কিন্তু তুমি যে ওই ভাইয়ের যে কি করেছো, গীবত করেছো, পরনিন্দা করেছো, পরচর্চা করেছো, আল্লাহ বললেন যে এটা এরকম মৃত ভাইয়ের গোশত খাওয়ার শামিল। নাউজুবিল্লাহ বলেন। তাহলে গীবতের সাথে সম্পর্ক রাখা যাবে? আজকে পর থেকে গীবত করা যাবে? গীবতকে টোটাল সম্পূর্ণ বয়কট করতে হবে। গীবত যেখানে আমি নাই সেখানে, গীবত আছে যেখানে আমি নাই সেখানে। গীবত থেকে ট্রাকের পিছনে একশো হাত দূরে, এক হাজার হাত দূরে আর পাঁচশো হাত দূরে, আমরা গীবত থেকে অনেক অনেক বহু দূরে থাকতে চাই। যদিও গীবত আমার চারপাশেই আছে। কথা বলে ঠিক কি না? মসজিদের ভিতরেও গীবত আছে না নাই? মসজিদের বারান্দায় গীবত চলে। মসজিদের কাতারে নামাজের সময় পাঁচ মিনিট বাকি আছে, দুই মুসল্লি বসে বসে টুক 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 করে কথা বলে, এই কথার ভিতরে চার পাঁচটা গীবত হয়ে গেছে। আছে না নাই? কথা বলে আছে না নাই? মসজিদের সামনের কাতারে বসে ইমামের একবারে পিছনে বসে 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 আস্তে আস্তে কথা বলে, এই কথার ভিতরেই দু চারটা গীবত হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত থেকে হেফাজত করুক, বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা নিসার একশত আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল বিসসুই মিনাল কওলি ইল্লা মান যুলিমা ওয়া কানা আল্লাহু সামিআন আলিমা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা নিসার একশত আটচল্লিশ নম্বর আয়াতে বললেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কওল। আল্লাহ তাআলা মিথ্যা কথা বলা, মন্দ কথা প্রকাশ করাকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা মন্দ কথাকে প্রকাশ করাকে আল্লাহ তাআলা অপছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লা মান যুলিমা, তবে কেউ যদি জুলুমের শিকার হয়ে থাকে, কেউ যদি অত্যাচারের শিকার হয়ে থাকে, মাজলুম হয়ে থাকে, তবে তার ব্যাপারে কথা হচ্ছে ভিন্ন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কানাল্লাহু সামিআন আলিমা। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শুনেন, তিনি সব কিছু জানেন, তিনি সর্বজান্তা, তিনি সর্বশ্রোতা, তিনি সব কিছু দেখতে পান, তিনি সব কিছু শুনতে পান, তিনি সব কিছু দেখতে পান। সুবহানাল্লাহ। সব কিছু দেখেন কে?
আমার প্রিয় ভাইয়েরা, এই যে এই গীবতের সাথে আমরা মিশে গেছি। গীবত হচ্ছে ভয়ঙ্কর এক পাপ, জঘন্যতম একটা মারাত্মক অপরাধ, এটা সামাজিক ব্যাধি, ক্যান্সার। এটা এমন একটা অপরাধ, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জিনার চেয়েও মারাত্মক অপরাধের নাম হচ্ছে গীবাত। জিনার চেয়ে মারাত্মক অপরাধের নাম কি? একটা আওয়াজ দিয়ে বলুন, জিনার চেয়ে মারাত্মক অপরাধের নাম কি? গীবত করলে নেক আমল, আপনি যে যা যা নেক আমল করছেন দুনিয়াতে, কিছু তো করছেন নাকি? কিছু কিছু নেক আমল করি না আমরা? এই নেক আমলগুলো গীবতের কারণে সব আল্লাহ তাআলা মুছে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কিয়ামতের দিন হাসরের ময়দানে বিচারের দিনে যখন সবাই উঠবে, বিচার কার্য যখন শুরু হয়ে যাবে, সেদিন আমল নামার ওই দিনে যখন আমল নামা প্রকাশ করা হবে, এক শ্রেণীর লোক তারা তাদের আমল নামা যখন দেওয়া হবে, তাদের সামনে যখন প্রকাশ করা হবে, আল্লাহর রসুল নবীজি বলেছেন, ওই শ্রেণীর লোকগুলো, ওই ব্যক্তি যখন আমল নামা দেখবে, দেখে বলবে, তখন বলবে, হে আমার রব, ও আমার প্রতিপালক, আমার আমল নামায় আমি তো দুনিয়াতে এমন এমন ভালো ভালো কাজ করেছিলাম, আমি তো দুনিয়াতে এটা করেছি ওটা করেছি, এগুলো তো ভালো কাজ করেছি, আজকে আমার আমল নামায় সেই ভালো কাজগুলো দেখতে পাচ্ছি না কেন? আল্লাহকে বলবে, আল্লাহ আজকে আমার সেই দুনিয়ার ভালো কাজগুলো আমার আমল নামায় তো দেখতে পাচ্ছি না, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি যে দুনিয়াতে, তুমি যে তোমার ভাইদের, অমুক ভাইয়ের অমুক ভাইয়ের, তুমি যে দুনিয়াতে অমুক অমুক লোকের মানুষের যে গীবত করতা, তুমি যে দুনিয়াতে গীবত করতা, ওই গীবত করার কারণে তোমার ওই ভালো ভালো কাজগুলো আমল নামা থেকে মুছে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহ। আমল নামা থেকে ভালো কাজগুলো মুছে গেছে কিসের কারণে? কথা বলে কিসের কারণে? গীবতের কারণে। দুনিয়াতে সে ভালো কাজ করেছে, ভালো ভালো কাজ করেছে, কিন্তু আজকে পরকালে যখন তার আমল সামনে আসলো, তখন দেখলো যে তার ভালো কাজের কোনো কিছুই নাই। কেন নাই বলেন? আমি জবাব আমি জবাব চাই, কেন নাই? কিসের কারণে? গীবতের কারণে। দুনিয়াতে কি করেছে লোকটা? গীবত করেছে, মানুষের গীবত করেছে, এজন্য তার আমলনামা নষ্ট করে দিয়েছেন কে? আমার প্রিয় ভাইয়েরা, এ হাদিস থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়াতে আমরা যারা আজকে গীবত করছি, এই গীবত করার কারণে আমাদের আমল নামা কিছু কিছু যে ভালো কাজ করেছি, কিছু কিছু যে নেক কাজ করতেছি, এই নেক কাজের সওয়াবগুলো আমাদের নষ্ট করে দিবেন রব। এজন্য গীবতের সাথে সম্পৃক্ত থাকা যাবে? একটা আওয়াজ দিয়ে বলুন, গীবতের সাথে সম্পর্ক রাখা যাবে? গীবতের সাথে আজকের পর থেকে কোনো সম্পর্ক থাকবে? গীবতকে আমরা ইয়েস বলবো না নট বলবো? ইয়েস না নো? গীবতকে আমরা করব বয়কট, ঠিক আছে কথা? গীবতের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে?
এই গীবতের দ্বারা সমাজ কলুষিত হচ্ছে, এই গীবত দ্বারা সম্পর্ক নষ্ট হচ্ছে, এই গীবত দ্বারা স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হচ্ছে, এই গীবত দ্বারা আপনার একটা সুন্দর সাজানো সংসার এলোমেলো হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে। গীবতকে আমরা করব বয়কট, গীবতকে আমরা বয়কট করতে প্রস্তুত তো ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গীবতের কারণে আজকে সমাজে অনেক পাপ হচ্ছে। গীবত এত মারাত্মক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনা চেয়েও মারাত্মক। বলি নাউজুবিল্লাহ। জিনা বুঝেন? জিনা ব্যভিচার, হ্যাঁ এটা বুঝছেন তো, ক্লিয়ার তো? আর বেশি একটা ব্যাখ্যা দেওয়ার দরকার। জেনা যেটা, ব্যভিচার যেটা, এই পাপের সাথে যারা জড়িত হয়ে যায়, ধরা খাইলে সমাজের লিডারগুলো যারা আছে, মাতাব্বর আছে, কেউ কয় আলকাতরা মাখি দেয়, কেউ কয় বেল করে দেয়, আছে না, ক মাথা চুল, কেউ বলে যে এই মনে মন করে দেয়, কেউ কয় জুতার মালা পড়ায় এলাকা ঘুরা, কেউ কয় যার সাথে করছে তার সাথে বিয়ে, কেউ কয় এমন করে, কেউ কয় আমাদেরকে এক লাখ টাকা দিয়ে দেয় আর জরিমানা হিসেবে এক লাখ টাকা আমরা বাগে যোগে সব শেষ। আছে না নাই? এরকম বাগ বাটোয়ারের বিচারও আছে না নাই? এরকম সাল্লিশই সমাজে আছে না নাই? তাহলে গিব, তাহলে জেনা করার কারণে, একটু কমাই দেন, জেনার করার কারণে, এই ব্যভিচার করার কারণে, এই লোকটা, এই এই ব্যক্তিটা এই এই কাজ করার কারণে সমাজের সাল্লিশ দরবাররা, মাতাব্বররা এই শাস্তি দিল, গলার গলার মধ্যে জুতার মালা দিয়া ঘুরাইল। কিন্তু যারা ঘুরাইতেছে, যারা এটা রায় দিছে, তারা প্রত্যেকেই অথবা অধিকাংশই প্রতিনিয়ত গীবতের মতো পাপের সাথে জড়িত। কিন্তু রাসূল হাদিসে বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক। এখন এই মিয়াদেরকে অতাকয়ে যদি জুতার মালা দিয়া যদি গলাতে দিয়া যদি ঘুরায়, এই মিয়াগর তো চার পাঁচটা জুতার মালা দিয়া, মাজায় দিয়া, গলায় দিয়া, বুকে দিয়া, তারপরে এই এলাকা না শুধু পুরা থানা ঘুরানো দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? এরকম না ছিল বিচারটা? তো এরকম হওয়া দরকার ছিল। কিন্তু সমাজে যারা জেনা করে, ব্যভিচার করে, তাদেরটা অনেক বড় হাইলাক্স হয়ে যায়, অমুক এই কাজ করছে। কিন্তু আমরা যে প্রতিনিয়ত গীবতের মতো জেনাচ্ছে মারাত্মক গীবতের মতো যে প্রতিনিয়ত আমরা যে সার স্টলে বসে, দোকানে বসে, বাস টার্মিনালে বসে, এমনকি মসজিদের কাতারে বসেও আমরা যে গীবত করছি, এটাকে আমরা বড় করে দেখছি না। ঠিক কিনা বলেন? এটাকে আমরা বড় করে দেখছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাস জিনা, গীবত হচ্ছে জিনার চেয়েও মারাত্মক। গীবত হচ্ছে জিনার চেয়েও কি মারাত্মক। প্রিয় ভাইয়েরা, এই গীবত এত ভয়াবহ, যখন এই কথা বলা হলো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, ওয়া কাইফাল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত আর কমাই দেন, গীবত জিনার চেয়ে মারাত্মক হয় কি করে? গীবতকে যে আপনি বললেন জিনার চেয়ে মারাত্মক, সাহাবীরা বললেন যে ইয়া রাসূলুল্লাহ, গীবত জিনার চেয়ে মারাত্মক হয় কি করে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নার রাজুলা লা ইয়াযনি ফায়াতুবুল্লাহু আলাইহি, যদি কোনো একজন ব্যক্তি যদি জেনা করে, জেনা করার পর যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার তওবা কবুল করে নিবেন, তারে ক্ষমা করে দিবেন। রসুল বললেন, ওয়া ইন্না সাহিবাল গিবাতি লা ইউগফারু হাত্তা ইয়াগফিরাহা লাহু সাহিবু, যদি কেউ কোনো ব্যক্তির সম্পর্কে যদি গীবত করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে মাফ চাইলে হবে না, তওবা করলে হবে না, ওই ব্যক্তিকে যতক্ষণ পর্যন্ত ওই গীবতকারীকে যার ব্যাপারে গীবত করেছে সে যদি মাফ না করে, আল্লাহ তারে ক্ষমা করবেন।